আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, খুব চমৎকার একটা আইটেম এনেছি, ডিসকাউন্ট প্রাইসে দেবো আমরা। আমরা মোটামুটি ঈদ পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে বিভিন্ন আইটেমের যে কোয়ালিটিগুলো আছে, একেবারে লাক্সারি ডিজিটাল, অরিজিনাল লাক্সারি ডিজিটালের ভিতরে যে সমস্ত আইটেম আছে, এগুলো আপনাদেরকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো। অনেক অনেক নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইন আমি মেলে দেখাবো এবং প্রাইসটা বলে দেবো। একটু কষ্ট করে আমার সাথে থাকুন, এই ডিজাইনগুলো আমি মেলে দেখাবো আপনাদেরকে। এরকম প্যাকেট করা আইটেম আছে, খুবই খুবই চমৎকার আইটেম আছে। আপনারা যে কারোরকে গিফট করতে পারেন অথবা নিজের জন্য পারচেস করতে পারেন। এই ডিজাইনগুলো এতটা ভালো, এতটা ফেব্রিক্স ভালো, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। একটু কষ্ট করে আমার সাথে থাকুন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রতিটা ডিজাইন খুবই চমৎকার আছে। এগুলো হচ্ছে আপনাকে সিকোয়েন্সের উপরে এই মান্নাত যে ডিজাইনটা আছে, ডিজাইনটা এরকম অলিভ কালারের মধ্যে আছে। আমি ডিজাইনটা ফুল দেখাচ্ছি, দেখাও। আপনার ফটোগ্রাফির কারণে হয়তো এমন দেখাচ্ছে। এটা অলিভ কালার, হ্যাঁ, এটা খুব নাইস একটা কাপড় আসছে। এর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার গিয়ে কটনের মধ্যে সিকোয়েন্স কাজ করা, যে এইভাবে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখাও তো, খুব নাইস ব্যাক পার্টটা আছে। খুব রিজনেবল প্রাইসে দেবো ভিউয়ার্স আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, দোপাট্টাটা হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আর দোপাট্টা এগুলো এত লং, অনেক লং, দোপাট্টাগুলো অনেক লং, অনেক লং। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো ফেব্রিক্স অনেক ভালো, আপনাদের জন্য অনেক কমফোর্টেবল হবে। কি চমৎকার একটা ম্যাজেন্ট কালারের মধ্যে, খুবই সুপার, খুবই সুপার ডিজাইন। ভিউয়ার্স, ডিজাইনগুলো এত সফট, মানে এত সুন্দর, এত সুন্দর যে ভাষা বোঝানোর মতো না। আর এর যে কারুকাজগুলো আছে, একেবারে চমৎকার কারুকাজ আছে। বডিতে আপনি এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাবেন। ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা লোয়ার পার্ট। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ব্যাক পার্ট দেখাও, খুবই চমৎকার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের এভাবে একটা ডিজাইন করা আছে, আর ফুল বডিতে এভাবে ছোট ছোট প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। দোপাট্টাটা দেখাও, অনেক লং, অনেক লং, দোপাট্টাগুলো অনেক লং আছে ভিউয়ার্স, এত পরিমাণ লং আছে। এটাকে বলে নামাজি দোপাট্টা বলতে পারেন আপনারা। ফুল বডিতে এভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। আমরা নেক্সট ডিজাইনে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন ভিউয়ার্স। এটা একটা ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুপার ডিজাইন আছে, ব্ল্যাক ডিজাইনের মধ্যে আছে। আমার ফুল ডিজাইনটা দেখাচ্ছি, আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসে হবে। এগুলো ফুল বডিতে এভাবে আপনি গিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবেন, জিরো জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। বডিটা হচ্ছে 100% কটনের উপরে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাও। ওয়াও, কি সুপার, কি সুপার।
ভিউয়ার্স, এই ডিজাইনগুলো আপনারা কিনলে এতটা লাভবান হবেন যে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কতটা লাভবান হচ্ছেন। প্রতিটা ডিজাইন আপনাদেরকে আমরা অফার প্রাইসে দেবো। এগুলো অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। অনেক অনেক লং আছে দোপাট্টাগুলো, অনেক লং আছে। এগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1150 টাকায়, মাত্র 1150 টাকা। এত super super design, Bangladesh challenge বলতে পারেন, বাংলাদেশ চ্যালেঞ্জ। এত সুপার জিনিস, এত ভালো জিনিস আমরা দিচ্ছি। এগুলো এভাবে রিটেল মার্কেটে কিনতে গেলে আপনাদের 1700-1800 টাকাতে কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা। যাদের লাগবে ইনবক্স করুন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। নেক্সট ডিজাইন দাও। আর একটা ডিজাইন আছে অরেঞ্জ ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার একটা অরেঞ্জ কালারের মধ্যে। বেশ, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনারা যারা হোলসেল নিতে চান তারা চলে আসবেন, আমাদের ডিটেলস দেওয়া থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার। আর এটা হচ্ছে একটা ফ্রন্ট পার্ট। ওয়াও, কি সুন্দর। হয়তো আপনার ফটোগ্রাফিতে আসছে না, কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল বডিতে এভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখাও তো, ব্যাক পার্টটা, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। দোপাট্টাটা দেখাও তো, অনেক অনেক বড় দোপাট্টাগুলো আছে ভিউয়ার্স। এত বড় দোপাট্টা আছে, এত বড় দোপাট্টা আছে, আর এত সুন্দর ডিজাইন আছে। এগুলো হচ্ছে নামাজি দোপাট্টার মধ্যে। এগুলো রেটের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1150 টাকা। যারা নিতে চান তারা ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর যারা হোলসেল নিতেন তারা সরাসরি চলে আসবেন, আমাদের ডিটেলসে অ্যাড্রেস দেওয়া থাকবে। Sk Fashion Gallery, Ahsanullah super market, Dhaka Islampur China market. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।